আল্লাহ পাক যে কতটাই মহান আমরা কল্পনা করতে পারি না। তিনি যেমন অসীম, তার ক্ষমা এবং মহত্ব অসীম। তাকে কল্পনা করে যেমন আয়ত্তে আনা যায় না, তার কুদরত, তার ক্ষমা, তার মহানত্ব পরিমাপের বাইরে, আমাদের কল্পনার বাইরে। বান্দা যখনই গুনাহ করে মাপ চায়, ফিরে আসে তার কাছে, আল্লাহ পাক তখনই কবুল করে কাছে ডেকে নেন তাকে, রহমতের চাদোয়ায় শামিল করে নেন বান্দাকে। আমাদের সামনে প্রমাণ রয়েছে, হাদিস সাক্ষ্য দিচ্ছে। মুসনাদে আহমদে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই শয়তান বলেছে, হে আমার রব, আপনার ইজ্জতের শপথ করে বলছি, আমি আপনার বান্দাদের শরীরে প্রাণ থাকা পর্যন্ত গুমরাহ করতে থাকব। তখন রব বলেন, আমার ইজ্জত ও শ্রেষ্ঠত্বের শপথ করে বলছি, তারা যে পর্যন্ত ক্ষমা চাইতে থাকবে আমি তাদের ক্ষমা করতে থাকব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। অত্র হাদিস থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহত্ব এবং বান্দার অপরাধ ক্ষমা করায় তার প্রবল ইচ্ছে সম্পর্কে ধারণা করা যায়। এভাবে আল্লাহ পাক দিনে গুনাহকারীদের গুনাহ মাফ করার জন্য রাতে নিজ ক্ষমার হাত সম্প্রসারিত করেন এবং রাতে গুনাহকারীদের গুনাহ মাফ করার জন্য দিনে নিজ ক্ষমার হাত সম্প্রসারিত করেন। কিয়ামতের আগে পশ্চিমের সূর্যোদয় পর্যন্ত এভাবেই চলতে থাকবে। আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফের জন্য রীতিমতো অপেক্ষা করেন। বান্দা মাপ চাইলে মাপ পেতে পারে। কে আছে আল্লাহ তাআলা থেকে মহান? মুসলিম শরীফে বর্ণিত এক হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা, তোমরা দিনে রাতে গুনাহ করে থাকো আর আমি সব গুনাহ মাফ করি। তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের গুনাহ মাফ করে দিব। আল্লাহ পাক সর্বময় ক্ষমতার মালিক, বিশ্বজগতের তিনি স্রষ্টা, তিনি এক ও একক, তার কোনো অংশীদার নেই। জগৎ জাহানের তামাম কিছু তিনি একচ্ছ মালিক এবং অধিপতি। কাউকে ক্ষমা করার জন্য কোনো কিছুর পরোয়া করেন না তিনি, বরং ক্ষমা করার জন্য তিনি তাকিয়ে থাকেন বান্দার দিকে। হাই হাই, এমন দরদি ক্ষমাশীল মালিককেও কি ভুলে যাওয়া যায়? আহ, তাহলে আমাদের কেন এত সংকোচ? কেন আমরা বিরত থাকি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়া থেকে? কোন জিনিস আমাদের ফিরিয়ে রাখে তার দরবারে মস্তক অবনত করা থেকে? কোন মোহ, কিসের নেশা আমাদের মালিকের সাথে দোস্তি করা থেকে সরিয়ে রাখে দূরে? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ পাক বলেন, হে বনি আদম, তুমি আমার কাছে যা যা দোয়া ও প্রত্যাশা করো আমি তোমার সব গুনাহ মাফ করে দিব এবং এ ব্যাপারে আমি কোনো কিছুর পরোয়া করব না। হে বনি আদম, যদি তোমার গুনাহ আকাশের মেঘমালার মতো বিপুল পরিমাণও হয়, তারপরও তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার সে গুনাহ মাফ করে দিব এবং সেজন্য আমি কোনো পরোয়াই করি না। হে আদম সন্তান, যদি তুমি জমিন পরিমাণ বিশাল গুনাহ রাশি নিয়েও আমার দিকে ফিরে আসো এবং আমার সঙ্গে কাউকে শরীক না করো, তাহলে আমিও তোমার প্রতি জমিন পরিমাণ বিশাল ক্ষমা নিয়ে হাজির হব।